আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। গতদিন তোমাদের আলোচনা করা হয়েছে সেটের ক নম্বর অঙ্কটা। আজকে আমরা সেটের খ নম্বর অঙ্কটা আলোচনা করব। এখানে বলা হয়েছে x belong Z is to x square greater than five এবং x cube less than equal to thirty six সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। করো, এখানে বলা হয়েছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে এক্স বিলং জেড দ্বারা কি বোঝাচ্ছে? এক্স বিলং জেড দ্বারা বোঝাচ্ছে যে এক্স এর সকল মান এক্স এর সকল মান জেড এর মধ্যে আছে। আবার এখানে x square greater than five দ্বারা বোঝাচ্ছে যে এখানে ফাইভ এর অর্থাৎ এক্স স্কয়ারের মানটা ফাইভ এর চাইতে বড় হবে। আবার এখানে এটা দ্বারা বোঝাচ্ছে যে এক্স কিউব অর্থাৎ এক্স কিউবের যে মানটা বের হবে সেটা আবার থার্টি সিক্স এর সাথে ছোট অথবা সমান হবে। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে আমরা জানি, আমরা দেখি এই যে জেড দেওয়া আছে, জেডটা সমান সমান লেখা যায়, জেডটাকে বলা হয়, তোমরা অনেকে জানো জেডটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এই পূর্ণ জেডটাকে কি বলা হয়? জেডটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যা সমান সমান আমরা জেড সমান সমান কিভাবে লিখতে পারি? এটা স্বাভাবিক সংখ্যার সাথে একটু আলাদা। আমরা প্রথমে শূন্য লিখব, তারপরে ডান পাশে one two three four five dot dot আরও সংখ্যা হতে পারে। আবার বাম পাশে একইভাবে লিখবো, কিন্তু মাইনাস হবে, তাহলে minus one minus two minus three minus four minus five এরকম সংখ্যা হতে পারে। এগুলোর মাঝখানে একটা করে কমা দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। এই এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এই পাশে আরও হতে পারে, এই পাশে আরও হতে পারে। এটা তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা তোমাদের যেমন প্রয়োজন তেমন নিতে পারো। তাহলে আমরা জানি যে শূন্য থেকে ডান পাশের সংখ্যাগুলো প্লাস হবে এবং বাম পাশের সংখ্যাগুলো মাইনাস হবে। এটা শুধুমাত্র পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, অন্যান্য সংখ্যার ক্ষেত্রে না। এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে একবারে সিরিয়াল বাই লিখতে হয়, যেমন one two three four five six এভাবে। আর এর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সাধারণত শূন্য ডান পাশে গুলো প্লাস হবে আর শূন্য বাম পাশে গুলো মাইনাস হবে। আর একটা কথা বলি, শূন্য থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শূন্য থেকে যত ডান পাশে যাব সংখ্যাগুলো তত বড় হবে এবং শূন্য বাম পাশে যত যাব সংখ্যাগুলো তত ছোট যাবে, ছোট হবে। এখানে যেমন মাইনাস ওয়ানের সাথে মাইনাস ফাইভ ছোট, হ্যাঁ, আবার মাইনাস টু এর সাথে মাইনাস থ্রি ছোট, তাহলে উল্টা কিন্তু। আবার এটার ক্ষেত্রে শূন্য, এই শূন্যর পরে ওয়ান থেকে যত দূরে যাব তত সংখ্যাটা বড় হবে। আমরা জানি যে ফোর থেকে ফাইভ বড়, কিন্তু মাইনাসের ক্ষেত্রে সংখ্যাটা যত বড় হবে তত ছোট হবে।
এগুলো এটা আমাদের অঙ্ক করার জন্য লাগবে, তাই আমাদের আমি তোমাদেরকে আগেই বলে রাখলাম। আমরা যখন এখন আমরা অঙ্কে চলে যাব, যখন ওইটার মতোই যখন এক্স is equal to আমরা প্রথমে শূন্য ধরছিলাম, তাহলে এক্স is equal to শূন্য হবে, তখন প্রথম শর্ত কি আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্স স্কোয়ার লিখলাম, তাহলে শূন্য স্কোয়ার করলে কত হবে শূন্য হবে। তারপর কি ছিল গ্রেটার দেন ফাইভ, শূন্য গ্রেটার দেন ফাইভ। তারপর কি ছিল এবং ছিল, এবং লিখব, তারপরে কি আছে এক্স কিউব, তাহলে এক্স কিউব লিখলাম, শূন্যর পর কিউব লিখলাম, তাহলে শূন্য পর কিউব মানে শূন্যই হবে, যেটা less than equal to thirty six. অর্থাৎ আমরা এবার দেখব এটা শূন্য এই শর্তগুলো পূরণ করছে কিনা। এটা কি ফাইভের সাথে বড় হয়েছে? এটা ফাইভের সাথে বড় হয়নি, তাই এটা শর্ত পূরণ করে নাই, তাই আমরা কেটে দিব। এটা কিন্তু ছত্রিশ হচ্ছে শূন্যর সাথে বড়। আমাদের শর্তে কিন্তু বলা হয়েছে যে ছত্রিশটা, অর্থাৎ ডান পাশে যে ছত্রিশ এর সাথে এই শূন্য সংখ্যাটা, অর্থাৎ এই পাশে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা ছোট হবে। এখানে যেহেতু শূন্য ছত্রিশের ছোট, তাহলে শর্ত পূরণ করতে, তাই এটা আমরা আর কাটবো না। এরপর আসি, যখন এক্স ইকুয়াল টু ওয়ান তখন এক্স স্কোয়ার ইকুয়াল টু ওয়ানের উপর স্কোয়ার, তাহলে কত হবে ওয়ান লিখলাম, তারপরে গ্রেটার দেন লিখবো, তারপরে ফাইভ ছিল ফাইভ লিখবো, তারপরে এবং ছিল ডট ডট দিলাম, তারপর কি ছিল এক্স কিউব ছিল, এই যে এক্স কিউবটা লিখতেছি এক্স কিউব, তাহলে যেহেতু ওয়ান ধরছি ওয়ানের উপর কিউব করলে ওয়ান হবে, যেটা আবার ছত্রিশের চাইতে ছোট। এটা কিন্তু ফাইভের চাইতে বড় হয়নি, তাই এটা শর্ত পূরণ করে না, তাই কেটে দিলাম। এরপর আসি, আমরা এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে একবার প্লাস প্লাস ওয়ান নিব, একবার মাইনাস ওয়ান, অর্থাৎ একবার প্লাস সংখ্যাটা নিব, একবার মাইনাস সংখ্যাটা নিব। যেহেতু এখানে প্লাস সংখ্যাটা নিছি, অর্থাৎ প্লাস ওয়ান নিছি, এবার আমরা নিব হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে x equal to minus one যখন হবে তখন এক্স এক্স স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে শুধু ওয়ান গ্রেটার দেন ফাইভ, এটা কিন্তু ফাইভের চাইতে বড় এখনো হয়নি, তাই এটা শর্ত পূরণ করে না, তাই কেটে দিলাম। এবং dot dot x cube minus one তারপর কিউব। আমরা জানি, আমরা অনেকে জানি যে পাওয়ার যখন বেজোড় হবে এবং ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে একটা মাইনাস থেকে যায়, পাওয়ার বেজোড় হওয়ার কারণে একটা মাইনাস, তাহলে ওয়ানের উপর যত বড় পাওয়ারই বসাই ওয়ানই হবে। এটা থার্টি সিক্স, এটা কিন্তু ছত্রিশের চেয়ে ছোট, এটা শর্ত পূরণ করছে, তাই আমরা এটাকে আর কাটবো না। এরপর আসি, যখন এক্স is equal to ওয়ানের পর্ব শেষ, এবার two, x is equal to যখন টু হবে তখন x square is equal to two এর পর স্কোয়ার করলে ফোর হবে গ্রেটার দেন ফাইভ। এরপর আসি x cube is equal to two এর পর কিউব করলে কত হবে? এইট হবে, যেটা আবার থার্টি সিক্সের সাথে ছোট। এবার দেখি শর্ত পূরণ করছে কিনা। এটা ফাইভের সাথে ফোরটা ছোট, যেহেতু শর্ত পূরণ করে নাই তাই এটাকে আমরা কেটে দেব। এরপর আসি এইটটা কিন্তু ছত্রিশের সাথে ছোট, শর্ত পূরণ করছে তাই এটাকে আমরা কাটবো না। যেহেতু প্লাস টু নিলাম, এবার নিব কি x is equal to minus two, তাহলে x square is equal to minus two, তারপর স্কোয়ার, এখানে মাইনাস, অর্থাৎ মাইনাস টু কয়টা আছে? দুইটা, দুইটা হওয়ার কারণে এখানে আর মাইনাস থাকবে না, তাহলে হবে কত? ফোর হবে গ্রেটার দেন ফাইভ। এরপর আসি এক্স কিউব, তাহলে মাইনাস টু তারপর কিউব, মাইনাস টু তারপর কিউব করলে কত হবে? মাইনাস এইট, যেটা ছত্রিশের সাথে যেটা ছত্রিশের সাথে অনেক ছোট, যেটা ছত্রিশের সাথে অনেক ছোট। এরপর আসি যখন এক্স ইকুয়াল টু শুধু থ্রি হবে তখন এখানে দেখো একটু মিস্টেক হয়ে গেছে, এখানে ফাইভ কিন্তু ফোরের চাইতে বড়, আমাদের মান লাগবে হচ্ছে এই পাশের সংখ্যাটা বড়, এই পাশের সংখ্যাটা বড় লাগবে, ফোর কিন্তু ফাইভের চাইতে ছোট, তাই শর্ত পূরণ করে নেয়, তো এটাকে আমরা কেটে দিলাম, বুঝতে পারছো তোমরা? এরপর আসি x is equal to three, যখন থ্রি হবে তখন x square is equal to three four square করলে নাইন হবে, থ্রি ফোর স্কোয়ার করলে নাইন হবে, তারপর কি ছিল? গ্রেটার দেন ছিল, তারপর ফাইভ ছিল, তাহলে এখানে ফাইভ ফাইভের সাথে কিন্তু নাইন বড় হয়ে গেছে, এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। তারপরে এক্স কিউব ইকুয়াল টু শুধু থ্রি পুর কিউব করলাম, থ্রি পুর কিউব করলে কত হচ্ছে? সাতাশ হচ্ছে, লেস দেন ইকুয়াল টু ছত্রিশ, এটা কিন্তু ছত্রিশের সাথে ছত্রিশের সাথে ছোট, তাই এটাকে এটা শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা আর কাটবো না। এরপর আসি যেহেতু প্লাস থ্রি নিচ্ছি, এরপর নিব কি x equal to minus three, তখন x square equal to sorry x square equal to minus three মান বসাচ্ছি, তাহলে কত হবে? নাইন হবে, ফাইভ, অর্থাৎ এখানে ফাইভ কিন্তু নাইনের সাথে ছোট, তাই এটা শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। এরপর আসি এখানে ডট ডট এক্স কিউব, তাহলে মাইনাস থ্রি, তারপর কিউব করলে এই একই সংখ্যা হবে, সামনে একটা মাইনাস হবে সাতাশ। মাইনাসটা কেন হলো? পাওয়ার বেজোড় হওয়ার কারণে মাইনাস হলো, যেটা ছত্রিশের চাইতে যেটা ছত্রিশের চাইতে অনেক ছোট। এরপর আসি এরপর আসি যখন dot dot x equal to শুধু ফোর নিব, তখন x square equal to four এর উপর স্কোয়ার করলে ষোলো হচ্ছে গ্রেটার দেন ফাইভ। এটা কিন্তু ফাইভের সাথে বড়, এটা শর্ত পূরণ করে তাই কাটবো না। এরপর কি আছে এক্স কিউব, তাহলে ফোর এর উপর কিউব করলে কত হচ্ছে আমরা চৌষট্টি পাবো, যেটা কিন্তু ছত্রিশের চাইতে বড় হয়ে গেছে, এটা কিন্তু শর্ত পূরণ করে না, তাই এটাকে আমরা কেটে দিয়ে দেবো। আমাদের লাগবে কি ছত্রিশের চাইতে ছোট মান, ছত্রিশের চাইতে ছোট মান। এরপর আসি যখন x equal to minus four হবে তখন x square equal to minus four, তারপর স্কোয়ার করলে ষোলো হবে গ্রেটার দেন ফাইভ। এই ষোলো হচ্ছে, এই ষোলো হওয়ার কারণে যেটা ফাইভের সাথে বড়, যেটা ফাইভের সাথে বড়, তাই এটা কিন্তু শর্ত পূরণ করছে। এরপর আসি x cube is equal to minus four, তারপর কিউব করলে মাইনাস চৌষট্টি। এখানে আসো, আমি বলছিলাম তোমাকে, তোমাদের এখানে বলছিলাম যে শূন্য থেকে যত বামে যাব সংখ্যাটা তত ছোট হবে এবং শূন্য থেকে যত ডানে যাব সংখ্যাটা তত বড় হবে। এই কারণে এইখানে মাইনাসটা হওয়ার কারণে ছত্রিশের চাইতে সংখ্যাটা কিন্তু ছোট, এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। এটা শর্ত পূরণ করার কারণে এটাকে আমরা কাটবো না। হ্যাঁ, বুঝতে পারছো? এরপর আসি মাইনাস ফোর নিছি, এবার নিব হচ্ছে এক্স is equal to শুধু ফাইভ অর্থাৎ প্লাস ফাইভ, তখন ফাইভের উপর স্কোয়ার করলে পঁচিশ হবে গ্রেটার দেন ফাইভ। তারপর কি ছিল ডট ডট এক্স কিউব লিখবো, তারপরে ফাইভের উপর কিউব করলে যেটা হবে one twenty five less than thirty six, অর্থাৎ এখানে থার্টি সিক্সের সাথে একশো পঁচিশ অনেক বড়, তাই এটা শর্ত পূরণ করা নেই, তাই কেটে দিব। এখানে আসি, এখানে কিন্তু ফাইভের সাথে পঁচিশ বড়, এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। এরপর আসি x equal to প্লাস ফাইভ নিয়েছি, এবার নেব কি minus five, minus five x equal যখন মাইনাস ফাইভ নিব তখন আমাদের মাইনাস ফাইভের পর স্কোয়ার, তাহলে কত হবে? পঁচিশ হবে। পঁচিশ আবার এখানে ফাইভের সাথে বড়, তাই এটা শর্ত পূরণ করছে, এটা আর কাটবো না। এরপর আসি x cube equal to minus five তারপর কিউব, মাইনাস ফাইভ তারপর কিউব করলে কত হচ্ছে minus one twenty five less than thirty six, এখানে লেস দেন থার্টি সিক্স, এখানে মাইনাস থার্টি সিক্স থেকে মাইনাস ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু অনেক ছোটো। আমি তোমাদের এর আগেও একবার আলোচনা করলাম, আবারও আলোচনা করতেছি। অর্থাৎ শূন্য থেকে যত বামে যাব সংখ্যাটা তত ছোট হবে, এই জন্য ছত্রিশের সাথে মাইনাস ওয়ান টোয়েন্টি ফাইভ সংখ্যাটা ছোট। তাহলে এটা কিন্তু শর্ত পূরণ করছে, তাই এটাকে আমরা কাটবো না। এরপরে এখানেও শর্ত পূরণ করছে, এটাকেও কাটবো না। তাহলে আমাদের নির্ণয়ের সেটটা হবে নির্ণয়ের সেট। তাহলে আমরা জানি আমরা ওই সংখ্যাটাই শর্ত হিসেবে নিব যে সংখ্যাটা উভয় পক্ষে শর্ত মিল গিয়েছে, যে শর্তটা উভয় পক্ষে শর্ত মিল গিয়েছে সেই শর্তগুলোই আমরা নিব। তাহলে আমরা প্রথমে দেখি এখানে মিল যায়নি, এখানে মিলটা যায়নি, এই শর্তটা কাটা পড়ছে, তাই এখানে কোনো অংশটাই নেব না। তাহলে শর্ত দেখি মিল গিয়েছে কোনটা, এখানে আমাদের শর্তটা মিলেছে, অর্থাৎ এক্স is equal to যখন থ্রি হয়েছে তখন এই শর্তটা মিল গিয়েছে, তাহলে আমরা থ্রি আগে লিখব। তারপরে কি আছে মাইনাস থ্রি, এটা কিন্তু শর্তটা পূরণ গিয়েছে, এই মাইনাস থ্রি শর্ত পূরণ যাওয়ার কারণে এখানে আমরা মাইনাস থ্রি লিখব, আমরা বাম পাশের সংখ্যাগুলো মাইনাস লিখব। এরপর আসি কি ফোর, ফোর সংখ্যা, ফোর দিয়ে যখন হবে তখন কিন্তু একটা শর্ত মিল গিয়েছে আর একটা শর্ত মিল যায়নি, এই যে এই শর্তটা আমাদের মিল যায়নি, তাই এটাকে আমরা নিব না। এরপর আসি মাইনাস ফোর, মাইনাস ফোরে কিন্তু উভয় শর্ত মিল গিয়েছে, তাই আমরা এবার মাইনাস ফোর নিব, তাহলে মাইনাস ফোর ডট ডট দিয়ে এরপর আসি ফাইভ, কিন্তু আমাদের একটা শর্ত মিল যায়নি, তাই আমরা এটাকে five x equal to five নিব না। এরপর আসি মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কিন্তু উভয় শর্তে মিল গিয়েছে, তাই আমরা নিব কি মাইনাস ফাইভ। এরপরে সংখ্যাগুলো হতে পারে minus six, minus seven, dot dot dot, আরও সংখ্যা হতে পারে, তাই আমরা অতদূর না নিয়ে এই এতটুকুই নিব। তাহলে এরপরে আরও সংখ্যা হতে পারে, তাই আমরা এখানে ডট ডট দিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা সমাধান করব সামনের দিন গ নাম্বার অঙ্কটা। গ নাম্বার অঙ্কটা তোমরা পাবে সামনের দিন ইনশাল্লাহ। আশা করছি ভালো তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।